আসসালামু আলাইকুম। একটা বিষয়, সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ, তারেক রহমান এবং বর্তমানে সমন্বয়ক যারা আছেন তাদের বেশ কিছু কর্মকাণ্ডে জনাব তারেক রহমান প্রসঙ্গটি বারবার উঠে এসেছে। যদি সেটা পজিটিভলি উঠে আসতো বা সেটা ভালোভাবে উঠে আসতো, সেটা জনগণ ভালোভাবেই নিত, কিন্তু বিষয়টা খুব একটা নেগেটিভভাবে উঠে এসেছে। বিশেষ করে গত 4 সেপ্টেম্বর মেবি হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার একটি জনসংযোগ করেছেন বা সভা করেছেন, যেখানে ছাত্রদের সাথে তার একটি মেলবন্ধন হয়েছে, যেখানে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা পরবর্তীতে সাধারণ ছাত্র থেকে জনতা থেকে শুরু করে বাংলাদেশের প্রথিতযশা রাজনীতিবিদ যারা রয়েছেন তারা কেউই বিষয়টি ভালোভাবে নেননি। এখন প্রসঙ্গ উঠতে পারে যে হাসনাত আবদুল্লাহর কথাটা নিয়ে কেন এত নাড়াচাড়া হচ্ছে। হাসনাত আবদুল্লাহ সমন্বয়কদের ভিতর, কেন্দ্রীয় সমন্বয়কদের ভিতর অন্যতম এবং কি খুবই অ্যাক্টিভ একজন নেতা বলবো না ছেলে বলবো জানি না, খুবই অ্যাক্টিভ একজন মেম্বার। এবং হাসনাত আবদুল্লাহর সাথে সার্জিস আলম সহ আরও অনেকেই <coughs> রয়েছেন সমন্বয়ক। তো হাসনাত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে কি বলেছে, যে মন্তব্যটি করার ফলে তার প্রতি মানুষের যে আক্রোশ, তার প্রতি বিএনপি সমর্থকদের যে আক্রোশ, সাধারণ মানুষদের যে আক্রোশ, সেটা উগরে পড়ছে। হাসনাত আবদুল্লাহ সেদিন বলেছিলেন যে তারেক রহমান আমাদের সুরেই কথা বলছে, তারেক রহমান ছাত্রদের সুরেই কথা বলছে। তারেক রহমান কি বলছে? তারেক রহমান বলেছে যে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রিত্ব পদে থাকতে পারবেন না। তারেক রহমান কি বলছে যে আমাদের জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। তারেক রহমান কি বলেছে যে ছাত্রদের যেই আন্দোলন, ছাত্রদের যেই দাবি, বিশেষ করে চাকরিজীবীদের যে চাকরির বয়স সীমা, যে 35 আন্দোলন, সেটাকে সমর্থন করেছেন। তারেক রহমান এরকম আরও অনেকগুলো দফা দিয়েছেন, যেটাকে আমরা আপনাদের মনে আছে কিনা জানি না, 2022 সালের ডিসেম্বর না নভেম্বর এরকম একটা সময় তারেক রহমান 27 দফা উত্থাপন করেছিল। যদিও সেটা পরবর্তীতে গিয়ে আরও দফা বাড়ে, 31 দফা এবং কি অনেকগুলো দফা বাড়ে, কিন্তু তারেক রহমানই প্রথম এই 27 দফা উত্থাপন করেছিলেন। সেই 27 দফায় তারেক রহমান, আপনারা যদি বক্তব্যগুলো শুনে থাকেন যারা এই ভিডিওটি দেখছেন, যে তারেক রহমানের 27 দফায় কিন্তু যেই প্রধানমন্ত্রীর যে মেয়াদ, যেটা একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, বাংলাদেশের জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, যেটাকে ফেডারেল সিস্টেম বলা হয়, যেটা আমরা দেখে থাকি যে ভারত কিংবা আমেরিকার মতো রাষ্ট্রে যেখানে কেন্দ্রের হাতে সব ক্ষমতা থাকে না, যেখানে কেন্দ্রের হাতে যেখানে সরকার দল বলেন বা বিরোধী দল বলেন, উভয় পক্ষেরই কিন্তু একটা মেলবন্ধন থাকে। আর সরকারি দলে আছে বলেই আমি সরকারের পক্ষে সবসময় কথা বলবো বা জাতীয় সংসদে সরকারের অন্যায় আবদার মেনে নিব, এমনও কিন্তু হবে না। এই বিষয়টাও কিন্তু তারেক রহমান উল্লেখ করেছেন। সো তারেক রহমান কিন্তু এই বিষয়টা কিন্তু 2024 সালে এসে 5 আগস্টের পরপর কিন্তু বলেন নাই, তারেক রহমান এটি অনেক আগের থেকে বলেছেন। তারেক রহমানের এর আগে অনেক ধরনের ভুল ভ্রান্তি অনেকেই ধরেছেন, যখন তিনি এর আগে রাজনীতিতে খুবই অ্যাক্টিভ ছিলেন। আপনারা জানেন যে তারেক রহমানের যে অবদান বা তারেক রহমানের যে রাজনৈতিক পরিক্রমা, পথ পরিক্রমা, সেটা কিন্তু দিন দিন প্রসারিত হচ্ছে এবং তারেক রহমান দিন দিন আমার যেটা ধারণা যে গণমানুষের খুব কাছে এসে দাঁড়িয়েছেন এবং গণমানুষ তাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন। এবং সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে যেটা হাসনাত বলল যে তারেক রহমান ছাত্রদের সুরেই কথা বলছে, বা আমরা যেটা বিশ্বাস করি, আমরা সাধারণ জনতা যেটা বিশ্বাস করি, সেই সুরে কিন্তু তারেক রহমান কথা বলছেন। হাসনাত যে ভুলটা করেছেন যে তারেক রহমান সম্পর্কে তার আগের যে ধারণা সেটি হয়তো ছিল না, সে কারণে সে ভুলটা করেছেন যে তারেক রহমান হয়তো হুট করেই এই ধরনের কথা বলছেন যে ছাত্রদের সুরে তিনি কথা বলছেন। তিনি কিন্তু বিগত সরকারের যে নির্যাতন, যে দমন নিপীড়ন, এর মাঝেই কিন্তু এই সত্যটা উপলব্ধি করেছেন এবং কি এই সত্যটা তিনি লন্ডনে থেকে, লন্ডনে বসেই তিনি এই সত্যটা জনগণের মাঝে তিনি বলেছেন। আর আরেকটি বিষয় এখানে হতে পারে যে আপনারা জানেন যে তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের কোনো স্পিচ কিন্তু বাংলাদেশের টেলিভিশনগুলোতে সেরকমভাবে সম্প্রচারিত হতো না, কারণ এটা আইন করে নিষিদ্ধ করা হয়েছিল। তারেক রহমানের কোনো স্পিচ বাংলাদেশের গণমাধ্যমে দেখানো হতো না। তো তারই ফলশ্রুতিতে তরুণ প্রজন্মের যারা আছেন তারাও কিন্তু এই বিষয়টা অনেক কিছু থেকে দূরে আছেন। যদিও বা ফেসবুকের কল্যাণে বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে তারেক রহমানের একটা বক্তব্য আপনি শুনেন নাই বা আপনি জানেন না। তারপরও একটা মানুষের মিস্টেক হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি যে যারা সমন্বয়ক রয়েছেন হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম সহ আরও অনেকে যারা তরুণ প্রজন্মের, তাদের যে মন্তব্য, তাদের যে বক্তব্যের কারণে তারা সমালোচিত হচ্ছেন, সেটি আসলে সমালোচিত হওয়ার যোগ্য তারা, কিন্তু এর ফলে তাদেরকে আসলে এত নোংরাভাবে উপস্থাপন করাটাও উচিত না। কারণ তারেক রহমান কিন্তু ইচ্ছে করলে কিন্তু এর পরবর্তীতে স্টেটমেন্টে তাদেরকে হাসনাত আবদুল্লাহ বা যারা যারা আছেন তাদেরকে কিন্তু কঠিনভাবে শাসাতে পারতেন, তিনি কিন্তু সেটা করেননি। এরপরে এর আগে আপনারা একটা জিনিস দেখেন যে তারেক রহমানকে আগে সংবাদপত্রে একটা জিনিস দেখা যেত যে কার্টুন চিত্র আঁকা হতো, কাউকে ব্যঙ্গ করে বা কাউকে অন্যভাবে উপস্থাপন করে, যে জিনিসটা কিন্তু এখন আবার দেখা যাচ্ছে এবং কি তারেক রহমান এই বিষয়টাকে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন। সো আমি যেটা মনে করি যে তরুণ প্রজন্ম যারা আছেন, আগের রাজনীতিবিদ যারা আছেন, উভয়ের একটা মেলবন্ধনে এই সোনার বাংলাদেশ হবে, স্বপ্নের বাংলাদেশ যেটা আমরা বিনির্মাণ করতে চলছি। যেটা আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন যে গভর্নমেন্টটি রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই গভর্নমেন্টটি পরবর্তীতে একটি রাজনৈতিক সরকার আনার যে প্রক্রিয়া, সেটির একটা প্রক্রিয়া সাজাতে চেষ্টা করছে। তাকে আমরা সাহায্য করি, তাকে আমরা হেল্প করি, তাকে আমরা যদি মাজার ভেঙে, তাকে আমরা যদি জাতীয় সঙ্গীত পরিবর্তনের মতো বিষয়গুলো সামনে এনে যদি তার দুয়ার বন্ধ করে রাখি, তাহলে কিন্তু সেটা তার জন্য যতটা কষ্টের হবে, আমাদের জন্য ঠিক দ্বিগুণ ক্ষতি হবে। বিশেষ করে আমরা যারা বাংলাদেশের নাগরিক এবং আমরা যারা বাহিরে আমাদের সাথে কোনো ধরনের কানেকশন নেই যে আমরা কানাডায় চলে যাব, আমেরিকায় চলে যাব ইচ্ছা করলে, সেকেন্ড হোম যেটাকে বলে থাকি আমরা, এরকম কোনো সেকেন্ড হোম আমাদের নেই। এরকম সেকেন্ড হোম কিন্তু রাজনীতিবিদ যারা আছেন তাদেরই থাকার কথা। এবং কি আমরা বিগত সরকারের আমলে যেটা দেখেছি যে আওয়ামী লীগের অনেকেরই second home, third home, fourth home, অনেক ধরনের বাড়িঘর বাইরে আছে, কিন্তু সাধারণ জনগণ যিনি, তিনি কিন্তু এই বাংলাদেশেই থাকতে হবে। সো রাজনৈতিক হানাহানি, মারামারি, এই ধরনের যে কনসেপ্টগুলো, এগুলো থেকে আমরা বেরিয়ে আসি এবং আমরা সবার মন্তব্যই গ্রহণ করি। যেখানে অনেকেই বিষয়টাকে খুব খারাপভাবে নিয়েছেন, অনেকে হাসনাত আবদুল্লাহকে বলেছেন যে হাসনাত তুমি ফাজলামি করো না, তোমার ফাজলামি করা উচিত না, এই ধরনের মন্তব্য অনেকেই করেছেন, অনেক রাজনীতিবিদ করেছেন যে হাসনাত আবদুল্লাহকে শাসিয়েছেন। এই বিষয়টা মুহূর্তের ভিতর আমিও ভালোভাবে নিয়েছি যে না, এবার মনে হয় হাসনাত একটু থামবে বা হাসনাতের কঠিন শাস্তি হওয়া উচিত, এই ধরনের কথাবার্তা। আসলে বিষয়টা ওরকম না, ছেলেটা যেভাবে বলতে চেয়েছে হয়তো ওইভাবে বলতে পারেনি, বা হয়তো কিছু মিসকনসেপ্ট ছিল, কিন্তু তারাও তো এই যে 5 অগাস্ট যে সর্বশেষ যে দিন ছিল, সেই দিনের অগ্রভাগে কিন্তু তারাও ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ছিল, শুধুমাত্র একমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা ছাড়া সবাই কিন্তু এই 5 আগস্টের, অর্থাৎ 16 জুলাই থেকে 5 আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথেই ছিল এবং এদের সবাইকেই কিন্তু আপনাকে ক্রেডিট দিতে হবে এবং কি তারা সবাই ক্রেডিট পাওয়ার যোগ্য। যাই হোক, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কিছু ভুল ছড়িয়ে যাচ্ছে। তারেক রহমান বাংলাদেশের একজন প্রথিতযশা, বাংলাদেশের একজন, কি বলবো যে প্রথম রাষ্ট্রনায়ক, যিনি শহীদ জিয়ার সন্তান, তার রক্তে শহীদ জিয়ার রক্ত। সো তারেক রহমানকে আপনারা বিশ্বাস করতেই পারেন। বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা বিশ্বাস রাখতেই পারেন, কারণ তারেক রহমান কখনো বেইমানি করতে পারে না। তারেক রহমান বেইমানি করেও নি। সামনের রাজনীতিতে তার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।